এখন কিন্তু ড্রাইভিং লাইসেন্স আর আগের মতো সহজে পাওয়া যাবে না, কারণ সরকারের করা নতুন নিয়মে আপনাকে নিতে হবে ষাট ঘন্টার প্রশিক্ষণ। সাধারণত এতদিন আমরা যারা ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করেছি বা ড্রাইভিং লাইসেন্স নেওয়ার ট্রাই করেছি, তারা কিন্তু আমরা সরাসরি ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারছি। কিন্তু এখন কিন্তু চাইলে যে কেউ ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। শুধুমাত্র যাদের এই ষাট ঘন্টার প্রশিক্ষণ নেওয়ার সার্টিফিকেশন করা হবে তারাই driving লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখন এখানে একটা প্রশ্ন থেকে যায় যে অ্যাকচুয়ালি এখন নতুন যে নিয়মটা করা হয়েছে, আগে তো প্রশিক্ষণ ছাড়াই ড্রাইভিং লাইসেন্স দেওয়া হয়েছে, তো নতুন এই নিয়মটাতে কি আসলে যাদের অলরেডি ড্রাইভিং লাইসেন্স আছে তাদেরও প্রশিক্ষণ নেওয়া হবে কিনা বা তাদেরও প্রশিক্ষণ নিতে হবে কিনা? তো এইখানে যে বিষয়টা লক্ষণীয়, আমি যতদূর জানতে পেরেছি যাদের অলরেডি ড্রাইভিং লাইসেন্স আছে তারা আমরা যখন রিনিউ করতে যাব তখন আমাদের এই প্রশিক্ষণটা নেওয়ার প্রয়োজন হবে না। শুধুমাত্র যারা একদমই নতুন ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করবেন আপনাদেরকে এই প্রশিক্ষণটা নিতে হবে এবং এই প্রশিক্ষণের পরে আপনারা ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এবার আসলে চলুন কথা বলা যাক, এই যে প্রশিক্ষণটার ব্যবস্থা করা হয়েছে ষাট ঘন্টার জন্য, এই প্রশিক্ষণটা আসলে কিভাবে আপনারা পেতে পারেন। তো সম্ভবত এই প্রশিক্ষণটা সরকারিভাবে দেওয়া হবে এবং সরকারিভাবে দেওয়ার পাশাপাশি বেসরকারি কিছু প্রতিষ্ঠান থাকবে যেগুলো হয়তো বা অনুমোদন পাবে এই প্রশিক্ষণ দেওয়ার জন্য। তো আপনারা চাইলে এই দুইভাবে হয়তো বা প্রশিক্ষণটা নিতে পারবেন। এখন সরকারের যে নতুন এই সিদ্ধান্তটা, এটার আসলে প্রয়োজনীয়তা ঠিক কতটুকু? দেখুন, আমরা যদি ভালো করে খেয়াল করে দেখেন তো দেখবেন যে আপনাদের আশেপাশে যারা রাইড করে বা ড্রাইভ করে, এর মধ্যে অনেককেই খেয়াল করে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যারা শুধুমাত্র একটা ভেহিকেল ড্রাইভ করতে জানে, বাট সেই ভেহিকেলটা আমাদের কিন্তু দিন শেষে রাইড করতে হবে বা ড্রাইভ করতে হবে রাস্তায়। আর রাস্তার কোনো রুলস যদি কারোর মধ্যে না থাকে, তার মধ্যে শুধুমাত্র সে driving স্কিল আছে বাট রাস্তার রুলস সে জানে না, ট্রাফিক সিম্বলের কোনটার কি অর্থ সেটাই সে জানে না। সো রোড সম্পর্কে যে প্রপার নলেজ থাকা দরকার, এই নলেজটা না থাকার কারণে কিন্তু প্রতিনিয়ত রাস্তায় আমরা দুর্ঘটনার সম্মুখীন হচ্ছি। কারণ রোডে যখন আপনি চলাচল করবেন তখন ম্যাক্সিমাম অ্যাক্সিডেন্ট গুলো কিন্তু আপনার নিজের জন্য না, বরং দেখবেন অন্যদের জন্যই হয়ে থাকে। আর এই অ্যাক্সিডেন্টটা এই জন্যই হয়ে থাকে, আপনি যতটাই সতর্ক হন, আপনি যতটাই রোডের রুলস জানেন না কেন, আপনি যতটাই স্কিলফুল ড্রাইভার হন না কেন, প্রবলেমটা হলো রাস্তার মধ্যে যে সকল ড্রাইভার আছে যারা শুধুমাত্র ড্রাইভিংটা জানে বাট তাদের মধ্যে কোনো রোডের রুলস জানা নাই, ইভেন কোনো ট্রাফিকের সিম্বলের কোনটা কি করতে হয়, কোন রাস্তায় কিভাবে লেন চেঞ্জ করতে হবে বা কোথায় কিভাবে তাকে টার্ন নিতে হবে, এই কোনো কিছু তার মধ্যে প্রপার নলেজ নেই। এই টাইপের ড্রাইভারদের জন্য রাস্তায় প্রতিনিয়ত কিন্তু ডেইলি আমাদের বাংলাদেশে গড়ে দশ থেকে বিশটা অ্যাক্সিডেন্ট প্রতিনিয়ত হয়ে যাচ্ছে। আর এই সকল অ্যাক্সিডেন্টে কিন্তু অনেকের প্রাণহানি হচ্ছে, কেউ বা অঙ্গহানি হচ্ছে। এই সকল সমস্যার কারণে মূলত সরকার হয়তো এই পদক্ষেপটা নিয়েছে, যাতে করে ড্রাইভারদের মধ্যে শুধুমাত্র driving স্কিল না, driving স্কিলের পাশাপাশি তারা যেন রোডের রুলসটাও ভালো মতো জেনে যায়। এবং আমি মনে করতেছি এই জিনিসটা হয়তো বা কিছুটা হলেও আমাদের রাস্তায় অ্যাক্সিডেন্টের মাত্রা কমিয়ে আনতে পারে। তো এইটাই ছিল অ্যাকচুয়ালি ড্রাইভিং লাইসেন্সের জন্য সর্বশেষ নতুন আপডেট।
অ্যান্ড এখন যেটা বিষয় সেটা হচ্ছে নতুন নিয়মে আসলে driving লাইসেন্সের অ্যাপ্লিকেশনটা কিভাবে করা হবে। তো খুব শীঘ্রই হয়তো আমি আমার চ্যানেলে আপলোড করে দিব যে আপনারা ঠিক নতুন নিয়মে কিভাবে নিজের driving লাইসেন্সের অ্যাপ্লিকেশনগুলো নিজেরাই করবেন। এবং আমি বারবার আপনাদের যেটা বলি যে দালালের সহায়তা নেবেন না, দালালের সহায়তা ছাড়া ইভেন দালালদের শরণাপন্ন হওয়া ছাড়া কিছুটা সময় নিজে ব্যয় করে হলেও সঠিক ওয়েতে নিজের driving লাইসেন্সগুলো নিজেরাই করার চেষ্টা করবেন। আসলে আমরা যদি চেঞ্জ না হই তাহলে সিস্টেমটা চেঞ্জ হবে না, because এই সিস্টেমটা আমরাই করাপ্টেড করে ফেলতেছি দিনকে দিন। আমরাই চাচ্ছি যে আমাদের সময় বাঁচানোর জন্য, কিছুটা সময় সেভ করার জন্য আমরা দালালের শরণাপন্ন হচ্ছি। তো আমরা যদি কিছুটা সময় ব্যয় করে আমরা নিজেরা সচেতন হয়ে দালালের শরণাপন্ন না হয়ে রাইট ওয়েতে আমরা driving লাইসেন্সের অ্যাপ্লাই থেকে শুরু করে এই কাজগুলো করে থাকি, ধীরে ধীরে কিন্তু তাহলে দালালের ইউজ হবে না। অ্যান্ড দালাল বলে জিনিসটা আসলে বিআরটিএ সেক্টরে যে ঝামেলাগুলো হয় এগুলো আশা করতেছি কমে যাবে অনেকটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। Stay with favRider.